বন্ধুরা, আপনাদের কমেন্ট অনুযায়ী আমি 200 মুরগি একটা ফার্মে আমি নিজে করেছিলাম, তা সেটা আমি যা বুঝলাম সেটাই আমি এই ভিডিওতে শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিও দেখে উপকৃত হলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। নিজে মুরগি চাষ করলে, মানে নিজের টাকায় মুরগি চাষ করলে আর নিজে যদি খাটেন, তাহলে অবশ্যই কোম্পানির থেকে লাভ দ্বিগুণের থেকেও বেশি আছে। প্রথমত কটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে একটা হচ্ছে বাচ্চাটা কী দামে কিনছেন, পোলট্রির বাচ্চাটা ভালো নেবেন, ঠিক আছে। আর দ্বিতীয়ত খাবারটাও ভালো নেবেন। আর খাবারটা যদি খুব ভালো নেন, 30 দিন পর্যন্ত খুব ভালো খাবারটাই খাওয়াবেন, আর 30 দিন পর যখন হয়ে যাবে তখন ওই খাবারটার সাথে একটু কমা খাবার মিশিয়ে মিশিয়ে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে, ঠিক আছে। আর একটা জিনিস খুব বড় জিনিস যেটা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কখন আপনি বিক্রি করবেন, ঠিক আছে, ওটা মাথায় রাখতে হবে। মানে আপনাকে ভাবতে হবে কোন অনুযায়ী দামটা বেশি থাকবে, সেই রকম হিসাবে নিতে হবে আপনাকে, যে ওই আমি ডেটে বিক্রি করবো সেই রকমভাবে আপনাকে মুরগিটাকে নিতে হবে, তাহলে কিন্তু লাভ হবেই হবে। আর মুরগির অনেকে একটা ভয় থাকে যে মুরগি মারা যাবে বা ল্যাম হয়ে যাবে তখন ক্ষতি হবে। আমি বলি, আমি 200 মুরগিতে মোটামুটি 4-5টা মুরগি মারা গেছে, ঠিক আছে। আর ল্যাম ফ্যাম নিয়ে আর 5টা, মানে মোটামুটি 10টা, মানে আপনাকে হাজারে 50টা মুরগি আমাকে ধরতে হবে যে ল্যাম আর মারা যাবে, এইরকম হিসাবে ধরতে হবে। এবার কম বেশি হতে পারে, ঠিক আছে, এটা আপনার নিজের উপর নির্ভর, কিন্তু এইটা আপনার মারা যাবেই যাবে। এবার লাভ আপনার 100 মুরগিতে আপনার 5,000 টাকা লাভ আছেই আছে নিজে করলে। এবার দামটা বেশি থাকলে, মানে আপনার যদি 110 টাকার বেশি দাম পেয়ে যান, 120 টাকা, 30 টাকা, 40 টাকা পর্যন্ত যদি দাম পান, তাহলে লাভের পরিমাণটা বাড়তে থাকবে। আর যদি ওর থেকে কম দাম পান তাহলে লাভের পরিমাণটা কমতে থাকবে। কিন্তু নিজে পোল্ট্রি চাষটা করলে আপনার লাভ আছেই আছে, 100% আছে। এই ভিডিওটি এই পর্যন্ত। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।